জালাল ভাই, পানির মধ্যে পাট কাটতেছেন, কোনো ভয় কাজ করে কিনা?
ভয় তো কিছু আছে ভাই, ভয় হলো এক ভয় হলো এখন আবার নতুন একটা বিপদ আইতে আছে, সেটা রাসেল ভাইরাস। আবার পাটের মধ্যে একটা পোক জাতীয় আছে, ওইটা আলাইয়ে উলে এককালে আলাইলে গা গতর এককালে ঘাও বয়ে যায়, সমস্যা তো কিছু আছেই।
তাই ওইটা কি কামড়াইছে কিনা?
এই হয় এটা আমার পিঠের এককালে শেষ করিয়া লাগে।
ওইটা কি নামটা কি ওইটার?
ওইটার নাম হলো গান্ধী পোকা।
গান্ধী পোকা। এটা দেখছেন আপনি কখনো?
হ্যাঁ, না ওইটা কোনো দেখা যায় না।
তো দেখি তো আপনার কি অবস্থা।
ওটা এই যে দেখেন আমার পিঠের পর্যন্ত হারা করে দিয়েছে, দেখেন এই যে দেখেন
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই ভয়ানক অবস্থা। এটা অবশ্যই রাসেল ভাইপার থেকে অনেক ভয়ঙ্কর। এটা করছে কবে?
এইটা করছে আজও প্রায় 6-7 দিনের মতো হয়ে গেছে।
তো 6-7 দিন। যখন এটা আপনার ভিতরে ঢুকছে, সেক্ষেত্রে আপনি কি আলাপ পাইছেন কিনা?
আলাপ পাইছে, ওটা যখন ঢোকে তখন আলাপ পাওয়া যায় না, ওইটা এরপরে কাম ছাড়লে এরপর ওটা জলে একটু মরিচের মতো জ্বালা পোড়া করে, জ্বালা পোড়া করলে এরপর দেখা যায় যে কাল বিচি বিচি হয়ে আসে, ঘা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গা হইছে। তা গা হওয়ার পরে এই যে এখানেও তো দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই যে এখানেও আছে, ঠিক আছে, এই যে, হ্যাঁ, খুবই বাজে অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আমার কান্দে আছে বেরিতে।
হ্যাঁ, তো আপনার কষ্ট হয় নাই? আপনি
কষ্ট হইলেন কি করবো ভাই, এখানে জিনিস করিয়া বইছি, এখানে তো পরিষ্কার করতে হবে, তো কাটতে হইবেই, এই যে বিলিয়ার থুয়ে দেওয়া যাবে না।
শুনছি আরো অনেকের নাকি এরকম এই ইসে গান্ধী পোকায় অ্যাটাক করছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক মাসের এটা কি কর
এবার কি একটু বেশি মনে হইতেছে?
একটু বেশি মনে হইতেছে এবার।
আচ্ছা, তো আপনি এই যে এটার জন্য কি চিকিৎসা নিছেন?
এটা হলো জিনিস ওই যে মলন মুলন দেই, ওষুধপাতি খাই, ট্যাবলেট টুবলেট, এতে কমে না। কি করবো, যেই কদিন লাগে কম।
তা খরচ হয়েছে কত এখানে আপনার?
এই তো খরচ পরে মোর 1000-1200 মতো গেছে।
তা 1200 টাকা চলে গেল এইটাই।
হ্যাঁ
তাই এটা তো অবশ্যই রাসেল ভাইপার থেকে ভয়ঙ্কর না?
ভয়ঙ্কর।
আচ্ছা, কাজ করেন, সাবধানে কাজ করেন।
আচ্ছা।
আচ্ছা, পাট কাটতে এসে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়?
পাট কাটতে পানির ভিতর কাটলে সাধারণত দুইটা জিনিসেরই সমস্যা দেখা যায়। প্রথম সমস্যাটা হইল গান্ধী পোকা, যেটা লাগলে মানে মানুষের শরীরে এমন কোনো জায়গা নাই যে ঘাও না হয়, দেখলে মানে অবাক হয়ে যাওয়ার মতন।
তোমার কি অবস্থা? তোমার কি তোমাকে,
আমার বলতে না, আমি যতদূর জানি এই কাজ যারাই করে এগো সবাইরই পাট খেতে একটু কম, তবে মেস্তা খেতে আমার শরীরে নিজের জায়গায় লাগছে, আমার এই রানের গোড়ে কিছু লাগছে।
হ্যাঁ, তোমার কি পিঠে পিঠে বা শরীরে কোথাও ই করছে? দেখি তো একটু একটু দেখি, দর্শকদের একটু দেখাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গান্ধী পোকায় অ্যাটাক করছিল, এই অবস্থা। মনে হয় যে বোম মারছে এরকম মনে হইতেছে।
তো আর কি কি সমস্যা?
আর এই পানি ভিতর কাটলে মানে পানিতে কামড়ায়, এরকম একটা সমস্যা আছে।
পানিতে কামড়ায়।
এই মানে পাটের জন্য বেশি।
আর এমনি সাপ ঠাপ
সাপ টাপ এখন আমাকে সামনে পড়ে নাই, তবে পানির ভিতরে ওই বিষাক্ত সাপটা আসে না, খুব কম।
আসে না,
যদিও দু একটা আসে তা মনে হয় বিপদে পড়ে আয়, এরকম কিছু বোঝা যায়।
তাই? আচ্ছা,
তা না হইলে সাপের কোনো ভয়ভীতি দেখি
ওই যে রাসেলস ভাইপারের আতঙ্ক কাজ করে কিনা ভিতরে?
না, এরকম আমার কিছু আতঙ্ক কাজ করে না। তার কারণ ওই আগে দেখছি করোনা ভাইরাস যখন আইছে তখন খুব মানে মানুষে একটা সম্মান করছে। এখন করোনা কি করোনাই মনে হয় না। রাসেল ভাইরাস বাইপাস আসছে এটা আমরা শুনছি, কিন্তু এখন নিশ্চয় হয়তো দেখি নাই, কিভাবে বুঝবো? আর যতদূর জানি এটা পাহাড়ি সাপ বালু বুলু ভিতর থাকে, ওটা পানি ভিতর আসে না আসে এটা আমরা না দেখলে কিভাবে কি কইব?
আচ্ছা, তার মানে আতঙ্ক কাজ করে না, তাই তো?
না, আতঙ্ক কাজ করে না, সত্যি কথা যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।